আজকের দিনে আমি সেটাই বলবো যে উনারা আসুক এখানে করতে যাচ্ছি আমরা শুধু এখানে না এই উন্নয়ন সারা ত্রিপুরাতে আমরা সেই উন্নয়নের যিনি আমাদের দিশা দেখান যিনি আমাদের রাস্তা দেখান আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই পথে আমরা চলছি একদম কুয়াইট থেকে আমরা একদম কমলপুর অব্দি রাস্তার এই বেহাল অবস্থা আজকে অনেক দিন যাবো আমরা এই বাঙ্গা রাস্তা দিয়ে চলাফেরা করতেছি কিন্তু গাড়ির বিরাট ক্ষতি হইতেছে গাড়ির গাড়িগুলা চলনের মতো না বর্ষা যখন বৃষ্টি আইয়ে বৃষ্টির সময় তো অনেক মানে অসুবিধা হয় সেদিন তো আমি অল্প লাগিয়া রক্ষা এই রাস্তার কারণে জল ভর্তি গাতার মধ্যে গাতার মধ্যে ঢুকে গেছি গাড়ি খুব অবস্থা খারাপ রাস্তা অবস্থার কারণে আমরা গাড়ি দুই দিন তিন দিন পর পরে গাড়ি তাস লাগে গাড়ির অবস্থা খুব খারাপ ব্যবসা বাণিজ্য যে অবস্থা এইভাবে রাস্তাঘাট খারাপের মধ্যে চালাই গাড়ির মেনটেনেন্স করিয়া চলন খুব কষ্ট আমরা চাই যাতে রাস্তাটা যাতে ভালো হয় অন্তত পক্ষে রাস্তা তো মনে করেন এক বছর মতো হইছে আমরা তো মনে করছিলাম এটা খুব ভালো রাস্তা হইব আমরা হাইওয়ে হয়েছে খুব ভালো কিন্তু অখন দেখা যাইতেছে যে আমরা এদিক দিয়ে যাতায়াত করতেছি যে কোনো সময় দুর্ঘটনা হইতে পারে এক বছর হয়েছে না রাস্তা রাস্তার এই বেহাল অবস্থা আমরা খুব কষ্ট হয় এই রাস্তাটা চলাফেরা করতে বাঙ্গা বাঙ্গা রাস্তা বড় বড় গাতা আসা যাওয়া খুব কষ্টকর হয়ে যাবে রাস্তাটা তো যখন হাইওয়ে রোডটা হয়েছে সবাই একটা খুশি ভালো রাস্তা কিন্তু এটার অবস্থাটা এখন এরকম অবস্থা হইছে এটা চলার মতো